সবাই বাড়িতে বসে পাটিসাপটা খাবে, লেপের মধ্যে মুড়ি সুড়ি দিয়ে কমলা লেবু খাবে, আর কাঁচা গাজর খাবে। তারপরে আর নতুন নতুন রান্না হবে। কে কী রান্না করছে নতুন নতুন আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওগুলোতে আরও ইমপ্রুভমেন্টের জন্য সে তোমাদের কী ওপিনিয়ন সেটাও আমার সঙ্গে শেয়ার করো। ভালো স্যার।
স্যার তো চকোপাই খাওয়ালো, চিকেন পকোড়া খাওয়ালো, লুচি খাওয়ালো, তরকা খাওয়ালো, তারপর জুস খাইয়েছে আবার।
কি জুস?
যারা জুস চাইছে তারা অরেঞ্জ জুস দিয়েছে, আর বাকি মানে গার্লসদের দিয়েছে থামস আপ, বয়েজদের দিয়েছে অরেঞ্জ জুস।
থামস আপ কে এনেছে?
স্যার এনেছে।
ও, তুই থামস আপ খেয়েছিস? কিসের? Good morning everyone, welcome back to the channel. আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, সাতটা কুড়ি বাজে। এই যে ঋদ্ধি এখানে একদম কমপ্লিটলি রেডি হয়েই গেছে। আচ্ছা, ক্যাপটা পরে নে। হ্যাঁ, আর চুলগুলো কিন্তু কোনোভাবেই খুলে আসবি না। কালকে বন্ধুদের মধ্যে মনে হয় চুলোচুলি হয়েছে, যার জন্য চুলের ঝুঁটিগুলো কালকে পুরো খুলে এসেছে। আর অন্যদিন আসলে আমাকে বলে না, কিন্তু আমি যেহেতু বাড়িতে বলে রেখেছি যে ও আসলে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবে, যার জন্য কালকে আমাকে এসে নিজেই বলছে, মা আজকে আমি চুলগুলো খুলে পালিয়ে এসেছি। আমি যখন রিজন জিজ্ঞেস করছি, বলছে বন্ধুরা আমাকে চুলের চুল ধরে মেরেছে বা চুলের ঝুঁটি খুলে দিয়েছে, আমি স্যারকে রিপোর্ট করেছি যে she is hitting me. ও জান,
আর ও মিথ্যে কথা বলছে যে আমার হাতেও মারছে সালাম গাছি।
বন্ধুদের মধ্যে তো হতেই পারে, ছোট বাচ্চা তো সকলেই এক। সবাই মিলে মারপিট করিস, তাহলে একজনের ওপরে কেন দোষ দিচ্ছিস?
দুজন মেরেছে না, একজন না।
কি হয়েছে ওখানটা? নাকটা
পুরো ক্লাউন ক্লাউন হয়ে গেছে, ক্লাউন।
ক্লাউন হয়ে গেছে। আচ্ছা নে, দুধটা খেয়ে নে এবারে। এখানে জামা কাপড়গুলো কালকে অশুকনো ছিল, এখানেই রেখে দিয়েছিলাম, এগুলোকে সমস্ত শুকোতে দিতে হবে। নিয়ে আর আয়নার সামনে দাঁড়িয়ে কেউ খায় না। তাতে আজকে তাহলে ক্লাস পার্টি কেমন হবে?
The Christmas class
Christmas class party. Christmas is going to start from the next to next week, that is why this time the class party is arranged. তা ক্লাস পার্টিতে কি খাবি?
chips and cold drinks.
Cold drinks? Cold drinks আমি দিইনি, আমি চিপস
আরে এমনি কেক কেক
কেক দিয়েছি আর চিপস দিয়েছি আর একটু ফল দিয়ে দিয়েছি।
দুটো চিপস দিচ্ছি।
হ্যাঁ, দুটো এই একটু ফল কেটে দিয়েছি, ফলটা কিন্তু যেন খাওয়া হয়। জিঙ্গেল বেলটা বল, বল। Jingle bell jingle bell.
Jingle all the way. I'm a father, I want to play.
ও নিজের জুতো নিজেই পালিশ করছে গো, কি ভালো মেয়ে। বাহ, এইটুকু করলেও যথেষ্ট। এইসব হাতটা ধুয়ে নিতে হয়, হাতটা ধুতে হয়। সকাল সকাল ভালো আমদানি হয়ে গেল। হ্যাঁ, সকাল সকাল দাঁড়া, ওখানে এ চলছে, আমদানি তো বটে।
এটা কি আপনার?
ওটা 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 পাম্প চালালেই ঠিক হয়ে যাবে। ব্যাগে পড়।
এই একটা আমার শান্তি বক্স নিয়ে চিপস দুটো আর একটা কেক নিয়ে যাচ্ছি, একটু ফল নিয়ে যাচ্ছি, একটা বাবন বিস্কুট আছে, আর একটা চিন্তা নিয়ে যাচ্ছি।
রঙ্গন ফুল নিবি?
শুনতে পেয়েছিস না শুনতে পাসনি?
এই তো এইখানে রঙ্গন ফুলগুলো আছে।
শুনতে পেয়েছিস? পটি পেয়েছিস কাউকে বলবে না।
গাছ কাটা হয়েছে।
গাছ কাটা হয়েছে তো কি হয়েছে? ইয়ে
রোজালি ম্যাম, রোজালি ম্যাম
কাকে দেবে? রোজালিন ম্যামকে?
ফড়িংবাবুর বিয়ে তোর কথা মুখস্থ আছে?
হবে না।
কি কেন কেন
ফোন করতে হবে না।
যা উপরে বলে দে।
দিবাই এলাম, দাদা এলাম।
বই বই ব্যাগটা দাও।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
বাবা গেটটা দাও।
হ্যাঁ গেটটা দিচ্ছি, সরে যাও। হ্যাঁ ঋদ্ধি গাড়িটা আজকে আসতে লেট করলো, আর ওর লেট মানেই আমার লেট। সাতটা চল্লিশ আজকে বেজে গেছে। দাদা আজকে এসেছে, ওরা আজকে ভীষণ এক্সাইটেড। ওদের ক্রিসমাস পার্টি, ওদের ক্লাস ওয়ানে এই জিনিসটা ইন্ট্রোডিউস করেনি, মেবি তখন নিজেরা করে করতে পারতো না, কিন্তু ক্লাস টুয়ে এই জিনিসটা করেছে। কালকে ওদের অ্যানুয়াল কনসার্ট। কালকে থেকে মাথা খারাপ আমাকে করে দিচ্ছে যে তুমি যাবে কি বাবা যাবে, বলো তাড়াতাড়ি বলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আগের বারেও পার্টিসিপেট করছিল, যার জন্য ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাওয়ার ব্যাপার ছিল। এবারেও পার্টিসিপেট করছে না, যার জন্য আমি বলছি ঠিক আছে এবারটা ছেড়ে দে, কারণ পরের দিনই হচ্ছে আমাকে আবার সকালবেলা রেডি হয়ে বেরোতে। একদম রেডি হয়ে গেছি, জাস্ট বেরোবো। তো কানেরটা পরা হয়নি, আগের দিনও কানেরটা পরা হয়নি, আজকেও পরা হয়নি। কানেরটা পরে জাস্ট বেরিয়ে পড়বো। আর আজকে লাঞ্চে আছে হচ্ছে একটু পনিরের তরকারি। পনিরের তরকারিটা কালকে করেছিলাম একটু মাটার পনির, ওটা একটু আছে, ওটা আমি নিয়ে নিয়েছি। আর ব্রেকফাস্টে আজকে নিয়েছি শুধুমাত্র মুড়ি, আর কিছু হয়নি। যাই হোক, গিয়ে একটুখানি আর একটু কিছু কিনে নিতে হবে, দেখি কি হয়। অনেকদিন থেকে চেষ্টা করছি একটু মিও আমোর থেকে কিছু এনে খাওয়ার, কিন্তু আর খাওয়া আর হচ্ছে না। দেখি আজকে যদি পারি ঋদ্ধি আর আমি রাত্রিবেলা খাবো। আটটা বাজে, বেরিয়ে পড়েছি অলরেডি। সূর্যটা একদম চোখের ওপরে কিরণ দিচ্ছে। সামনে বিয়ে বাড়ির কি সুন্দর গেট সাজিয়েছে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, কালকে বিয়ে। শীতকাল মানেই একটু বিয়ে বাড়ি, একটু সাজুগুজু, একটু জম্পেশ খাওয়া দাওয়া, এই না হলে শীতকাল হয় বলো তো। কালকেও আমি সুন্দর মটর পনির বানিয়েছিলাম, খেতে ভালোই হয়েছিল, কিন্তু ঝাল দিয়েছি বলতে কি গোলমরিচের ঝালটা না একটু বেশি হয়ে গিয়েছিল, যার জন্য ঋদ্ধির একটু খেতে প্রবলেম হচ্ছিল। বৃহস্পতিবার, এই জন্য এখানে ফুলের মালা কেনার কি ভিড়। আজকে মনে হচ্ছে বাজার বন্ধ, কোনো রকম সবজির দোকানও বসেনি, আর এখানে ওই জন্য জ্যামটাও অনেকটা কম।
টোটোয় উঠে এখন অঙ্কুরহাটির দিকে যাচ্ছি। রাস্তাটা আজকে অনেকটাই ফাঁকা। তাই এমনি ইয়ে আসে, গাড়ি আসে,
গাড়ি সকালবেলা সাতটা সাড়ে সাতটা এরকম সময় চলে আসে, আবার কখনো কখনো লেট করে।
নিয়ে নিলাম। নিয়ে নিয়ে অঙ্কুরহাটির দিকে, অঙ্কুরহাটি থেকে একদমই কাছে, এক মিনিটের মতো রাস্তাতেই যাওয়া। আজকে বাসে স্যারের সঙ্গে দেখা, তাই তো? গুড মর্নিং বল দিদি।
সকালবেলা নরম রোদের আলো মেখে সবাই চলেছে কাজের দিকে। যার যেরকম কাজ সে তেমন করেই করে। যে মালি সে ফুলের গাছে জল দেয়, আবার আমরা যে কাজে ব্রতী হয়েছি আমাদেরও সকালবেলা উঠে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে হয়। প্রত্যেকেই মানুষের জীবনেই কর্ম যে একটা বড় ভূমিকা পালন করে সেটার বলার অপেক্ষা রাখে না। আমি স্কুলের মধ্যে একেবারেই ঢুকে পড়েছি। এই গাছগুলোতে এখন ফুলগুলো ধরেনি, কিন্তু ফুলগুলো ধরলে ভারী সুন্দর দেখতে লাগে।
স্কুলে এসে পাঞ্চ করলাম আটটা পঁচিশ। আজকে দিদিদের ক্রিসমাস পার্টি রয়েছে, যার জন্য কাল থেকেই ও খুব এক্সাইটেড ছিল। মানে আমি প্রথমে আমাকে বলল যে স্যার বলেছে যে নর্মাল ড্রেসে যেতে, স্কুল ইউনিফর্ম নয়। তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুই স্যারকে একটা ভয়েস ভয়েস মেসেজ করে রাখ, স্যার যদি রিপ্লাই করে। তারপরে স্কুল গ্রুপেই পোস্ট করা পোস্ট করা হলো যে না, নর্মাল স্কুল ইউনিফর্মেই আসবে, ফার্স্ট দুটো ক্লাস হবে, তারপরে ওরা ওদের স্কুল পার্টি মানে ক্রিসমাস পার্টি যেটা হয় সেটা হবে। তো যাই হোক, আজকে বাড়িতে গিয়ে একটা নতুন জিনিস বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার আগে স্কুলের বেশ কিছু টিচার্স ছিল যারা খেতে খুব ভালোবাসতো জিনিসটা, কিন্তু যাই হোক ফর্চুনেটলি আনফর্চুনেটলি সেটা আর শেয়ার করা হবে না। আজকে অনেকদিন পরে ঘোষদার সঙ্গে কথা হলো। আমরা একই সঙ্গে হলদিয়া বাসে করে যেতাম, আমাদের একটা গ্রুপ ছিল, তো গ্রুপের মধ্যে মানসদা ছিল, তারপরে শুভেন্দুদা ছিল, তারপরে ঘোষদা আছে। তো যাই হোক, ঘোষদার সঙ্গে এমনি কথাবার্তা টুকটাক হয়। তো ঘোষদার সঙ্গে আজকে কথা হচ্ছিলো, ম্যাডাম আপনি কত কিছু বানাচ্ছেন, আমাদের আর কিছু খাওয়া হচ্ছে না। যে সেটা আর কি করা যাবে বলুন, সব কিছুই তো চেঞ্জ হয়। আজকে আমাদের সকালবেলা থেকেই ম্যারাথন ওয়াকটা স্কুলে শুরু হয়ে যায়, ছোটো বাচ্চাদের যেটা ম্যারাথন ওয়াক হয়। তারপরে ফিফথ পিরিয়ডের পর থেকে আমাদের যেটা মানে স্পোর্টসের মক রিহার্সালটা হয়।
বাংলার এই ঋতু বৈচিত্র্যই আমাদের জীবনের একঘেয়েমিটাকে ভীষণভাবে দূর করে, তাই না? সকালবেলা যখন ঘুম থেকে উঠি লেপটা সরিয়ে উঠতে ইচ্ছা করে না, কিন্তু আবার এই সময়টা যখন স্কুলের ভিতরে ঢোকার সময় হয়ে যায় তখন মনে হয় এই কর্মব্যস্ততাটা আছে বলেই মনে হয় জীবনের আনন্দটা উপভোগ করতে পারছি। তা না হলে মনে হয় আমাদের এই কর্মহীনতাই কিন্তু এক মৃত্যুর কারণ, বা সেটাই হয়তো জীবনে অবসাদ ডেকে আনে।
Good afternoon everyone. বাড়ি ফিরে গেছি প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে, কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এমনি একটুখানি ঘরদোর পরিষ্কার করার মতো একটু ব্যাপার থাকে। এখন বাজে হচ্ছে পাঁচটা বাজতে দশ, মানে আমি বাড়ি ফিরেছি তখন মিনিমাম চারটে তো অবশ্যই হবে। কারণ আমি এসে এবার আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এবার কালকে ঋদ্ধিতে স্কুলের অ্যানুয়াল কনসার্ট আছে, ও পার্টিসিপেট না করলেও যেতে চাইছে, যার জন্য আমি একটা হাফ সিলের অ্যাপ্লাই করেছি, হয়তো বা অ্যাপ্রুভ হয়ে যাবে। যার জন্য আমি কালকে স্কুল থেকে ফিরে ওকে একটু নিয়ে যাব। তো তখন তো আর স্কুল থেকে ফিরে তো আবার ঘরদোর সমস্ত পরিষ্কার করার কোনো ব্যাপার থাকবে না, মানে আমার সময় থাকবে না। আর শনিবার হচ্ছে আমাদের অ্যানুয়াল স্পোর্টস, আর আমাদের রিপোর্টিং টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা, যার জন্য সেদিন তো করাটা একেবারেই পসিবল নয়। যার জন্য আজকে আমি একটু আবারও, মানে কালকেও ঘর সমস্ত পরিষ্কার করেছিলাম, আজকেও সমস্ত পরিষ্কার করলাম। সঙ্গে সমস্ত ওই স্ন্যাক্স পার্টি করেছে সেগুলোই খেয়েছে। এখানে বাবু এই যে হচ্ছেন, বাবু বাবু এসো উঠে পড়ো, চল এসো। ক্লাস পার্টি হয়েছে? হ্যাঁ হয়েছে। শরীরটা আজকে ভালো আছে? শরীরটা ভালো নেই? কি হচ্ছে? মশার রেপেলেন্টগুলো জ্বালিয়ে জ্বালিয়ে মানে ফুরিয়ে যাবে, তাহলেও মশাগুলো যাবে না। ঋদ্ধি এখানে শুয়ে আছে বেচারি, কিন্তু মশাগুলো সেই আশপাশ দিয়ে ঘুরেই যাচ্ছে। এত বিরক্ত লাগছে আমার। এবারে এখন তো ডেঙ্গু ম্যালেরিয়া তো হতে তো কোনো সিজন লাগে না, না? কালকে থেকে একটুখানি, কালকে করেছিলাম একটু পনির, তো কালকে থেকেই ভেবে আছি যে আজকে একটুখানি পাও ভাজি করব। তো পাও ভাজি করার জন্য কালকে ভাগ্যিস ওকে বলেছিলাম যে তুমি পাও ভাজি মশলাটা এনে রাখবে। দেখি অনেকগুলো জিনিসই আনতে বলেছিলাম, এবার যা এনেছে আমি সমস্ত একসঙ্গে ঢুকিয়ে রেখেছি, আমি আর দেখিনি যে কী এনেছে। তো যাই হোক দেখি চলো যে গিয়ে যদি ও এনে থাকে, কারণ মশলা ছাড়া হবে না। আর আজকে বৃহস্পতিবার প্লাস আজকে এখানে কিছু একটা হয়েছে, কারণ সমস্ত দোকানপাট বন্ধ, ওই জন্য সমস্ত বন্ধ আছে। আমি দেখি যদি আনে তাহলে আমি করব। পাওভাজি মশলাটা এনেছে দেখছি, ওই জন্য পাওভাজির এখানে প্রিপারেশান মানে হচ্ছে সমস্ত সবজি কেটে নিয়েছি। এই যে এখানের মধ্যে আছে, ওখানে করা, এখানে এইগুলোকে আরও মানে ছোট ছোট করে কাটতে হবে, কিন্তু আমি সব ধোয়ার জন্য বড় বড় করে কেটেছি। মানে ক্যাপসিকাম রয়েছে, আলু রয়েছে, কপি রয়েছে আর গাজর রয়েছে। গাজর আর আলুটাকে সিদ্ধ করে নেবো, বাকিগুলোকে সমস্ত ভেজে ভেজে করতে হবে। আর এখানে যে বড় গামলার জলটাতে আগে এই টমেটোটা, লঙ্কাটা আর আদাটা একটু ধুয়ে নিচ্ছি, আর পেঁয়াজগুলোও ছাড়িয়ে নিচ্ছি। একটু রসুন ছাড়াতে হবে, ছাড়ালে মোটামুটি আজকে আমি তৈরি করবো। অনেকদিন ধরে ভাবছি, ভাবছিলাম যে পাওভাজি মশলাটা এনেছি কি না এনেছি, এগুলো আগে ধুয়ে তুলে নেব, তারপরে আমি বাকিগুলোকে ধোবো এই জলটার মধ্যে পাল্টে পাল্টে।
এখানে সমস্ত ধুয়ে একবারে প্রিপেয়ার করে নিয়েছি। যে ফুলকপি নিয়েছি, এখানে দুটো টমেটো, আদা, চারটে লঙ্কা ওখানে উঁকি মারছে, এখানে রয়েছে চারটে পেঁয়াজ আর একটা বড় ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও ছোটো করে কুটোতে হবে। আর এখানে রয়েছে আলু আর গাজর, সুন্দর করে সব। ও এই আলুটা একটু খারাপ রয়েছে, তো এগুলোকে ভালো করে করে নিয়েছি। ওটা বাজে কড়াইশুঁটি তো ওটা রেখে দে, ঠিক আছে? যেগুলো ভালো আছে সেগুলোই ছাড়িয়ে দে, ঠিক আছে? হ্যাঁ, ভালো তোর হয়ে গেছে। আরটিসিগুলো করে আসিস সেখানে, তোকে আগের দিন বাইকে ওঠার সময় আমি আরটিসিগুলো করে আনতে বলিনি, তুই ঠিক করে বল।
না না, ওই কোয়েশ্চেন আনসারটা বলছি।
কোয়েশ্চেন আনসার আর আরটিসি কি আলাদা জিনিস? ও কটা বাজে রে?
সাড়ে সাত।
কটা হচ্ছে?
আর একটা
না না, ও ঘড়ি দেখতে জানে না তাহলে তোর মতে।
পাঁচ মিনিট বাকি আছে।
সাড়ে আটটা মোটামুটি বাজতে চললো। আমার যারা পড়তে এসেছিলো তারা চলে গেছে। এবার একটা অফলাইনের থেকে অনলাইনের টিউশনটা এবারে চালু হবে। হয়ে গেছে, জাস্ট একটুখানি নাড়া আমি দেবো। নাড়াটা দিলে একটু একদম কড়াইশুঁটি ধনে পাতা যেগুলো লাস্টে দেওয়া সমস্ত দেওয়া হয়ে গেছে। একটুখানি এখানে বাটার দেবো, বাটার দিলেই আমার জিনিসটা একদম রেডি হয়ে যাবে। কার খেতে ইচ্ছা করছে একটু জানিও। কী করছিস বাবু?
দেখো
আজটা কেমন খেলি? হ্যাঁ, আর আজকে স্কুলে ক্রিসমাস পার্টি কেমন হলো?
হ্যালো অনেক
স্কুলে গিয়ে ক্রিসমাস পার্টি, রাত্রিবেলা বাড়িতে পার্টি,
পা কই পাচ্ছি।
পাও ভাজিটাও তো একটা পার্টি হলো। তারপরে এখন সমস্ত লেপ কম্বল সমস্ত কিছু নিয়ে
তারপরে উড়ি শুয়ে পড়বো।
শুয়ে পড়বি। বাবার বালিশটা ওদিকে দিয়ে দে। তোর মেয়েটার তো এরকম শত ছিন্ন দশা কেন? হ্যাঁ, চুলে তেল দিস না, চুলগুলো নীল হয়ে গেছে, শত ছিন্ন দশা, পরনে কাপড় নেই।
এই যে কাপড় পরবে না ওদের
এবারে এবারে স্যালারি পেয়ে কিন্তু মেয়ের জন্য আগে একটা জামা কিনবি, ঠিক আছে?
পারবো জল।
বারবি ডলটার যে অবস্থা সে আর লোককে দেখানোর মতো নয়। রাত এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ।
Bye bye bye, see you see you.
হ্যাঁ, কি কি কি?
কিছু নাই।
সো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করো।
বাই বাই করবে।
Thank you.
Bye bye, tata.